আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আর এই বর্ষা মৌসুমে ভালো থাকাটাই সবার জন্য স্বাভাবিক, কারণ আমাদের এই মুহূর্তে যে আবহাওয়া অত্যন্ত উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা গাড়ি লোড হচ্ছে এই মুহূর্তে। এই গাড়িটা যাবে মাঝিলা, কুষ্টিয়া। আর আমাদের আজকের সম্মানিত ডিলার হলেন আসাদুল হক মেম্বার সাহেব। তিনি কুষ্টিয়ায় দীর্ঘদিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলারি করে আসছেন। তো আমরা 380 বস্তা মাল নিয়ে যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটার একটা প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা জানেন যেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30টা আইটেম দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছেন কাদের ভাই, সেটি কিন্তু ইতিমধ্যেই দেশব্যাপী সমাদৃত হয়েছে। আর এই খাদ্যটাই বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনাদের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছি। তো আসুন আমরা জানি যে 30টা আইটেম কি কি দেওয়া আছে সেটা একটু আপনাদেরকে বর্ণনা করি। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর, গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা।
আমরা 30টা আইটেম বর্ণনা করছিলাম এবং 30টা আইটেমের পরে এখন আপনাদেরকে দেখাচ্ছি যে খাদ্যটার প্রস্তুত প্রণালী, যেভাবে প্রস্তুত করে আপনাদের কাছে 37 কেজি বস্তা হয়ে যাচ্ছে আপনাদের খামারে, তারই একটা ছোট্ট চিত্র আপনাদেরকে তুলে ধরবার চেষ্টা করছি। আপনারা দেখুন যে 14-15টা আইটেম যেগুলো দিয়ে ভাঙিয়ে একদম গুঁড়া করা হয়, যেমন ধান, গম, ভুট্টা, যব সহ এই বিভিন্ন যে আইটেমগুলো সেইগুলো গুঁড়া করে দেওয়া হয় যেভাবে সেই মেশিনটার দ্বারা, সেইগুলো একটু আপনাদেরকে তুলে ধরবার চেষ্টা করলাম। সেই সঙ্গে আমরা এখন দেখাচ্ছি যে এই খাদ্যটা 37 কেজি যে প্যাকেট হয়ে গেছে, সেই 37 কেজি প্যাকেটটা আপনাদের কাছে সারা দেশে পরিবহন হচ্ছে এইভাবে।
আর এখানে যে বিপুল পরিমাণে কাঁচামাল ব্যবহার করা হয়, যেগুলো দেশ এবং বাইরে থেকে আমদানি করেন কাদের ভাই, সেগুলো কিন্তু এই যে লটে লটে সাজানো আছে, সেই চিত্রগুলো কিন্তু আপনাদের সামনে একটু তুলে ধরবার চেষ্টা করছি। কারণ আপনাদের জানা উচিত যে খাদ্যগুলো কিভাবে তৈরি হচ্ছে এবং কোন কোন কাঁচামাল দ্বারা তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু আপনারা যদি সঠিকভাবে না জানেন আপনি কিন্তু নিশ্চয়ই আগ্রহী হবেন না। এখন দেখছেন যে স্কেলে একদম পাকা 37 কেজি ওজন করে তারপরে কিন্তু এই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। তো এই যে ট্রাকটা এখন লোড হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শ্রমিক ভাইরা এই লোডিংয়ের কাজ করছেন। সেইখান থেকেই গাড়িটা যখন কুষ্টিয়ার মাঝিলা যাবে তার আগে আপনাদেরকে একটু এই আসাদুল হক মেম্বার সাহেবের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই, 01733 01730-163355। এটা হলো আমাদের আসাদুল হক মেম্বার সাহেবের মোবাইল নাম্বার। যারা কুষ্টিয়া এবং এর আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে এই আসাদুল হক মেম্বার সাহেবের কাছ থেকে আপনার পছন্দের 30 আইটেম সমৃদ্ধ উচ্চ গুণগত মানের যে মিক্সার গোখাদ্যটা যেটি প্রস্তুত করেছেন কাদের ভাই, সেটি কিন্তু আপনি সহজেই আপনার কাছে পেতে পারেন এই আসাদুল হক মেম্বার সাহেবকে ফোন করে অথবা তার যে দোকান রয়েছে সেখানে গিয়ে। আমরা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম আজকে আমাদের যে গাড়ি লোডের দৃশ্য আসাদুল হক মেম্বার সাহেবের, সেটি কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। এখন গাড়ি লোডিং কমপ্লিট, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে এই গাড়িটা।